রাজধানীর শালবাগান এলাকায় এক মহিলার গলা থেকে স্বর্ণের চেইন ছিনতাইয়ের কিনারা করল এনসিসি থানার পুলিশ। এনসিসি থানার ওসি জানান, 24 সেপ্টেম্বর নীলাদ্রি কর্মকার নামে একজন ব্যক্তি এনসিসি থানায় অভিযোগ করেন যে ওনার বোনের গলা থেকে স্বর্ণের চেইন ছিনতাই করা হয় এবং যারা ছিনতাই করেছিলেন তাদের মধ্যে ছিলেন দুজন যুবক। ঘটনাটি ঘটে শালবাগান এলাকায়। নীলাদ্রি কর্মকার ও তার বোন সিদাই মোহনপুর থেকে আগরতলার দিকে আসছিলেন অটোতে করে। সেই অটোতে আরও দুই যুবক ছিল। শালবাগান এলাকায় আসার পর ওই দুই যুবক অটো থেকে নেমে যায় এবং নীলাদ্রি কর্মকারের বোনের গলা থেকে স্বর্ণের চেইন ছিনতাই করে নিয়ে যায়। এই ঘটনার তদন্তে নেমে পুলিশ প্রথমেই দুজনকে আটক করে। তাদেরকে আদালতে সোপর্দ করা হলে অফিসার জেলে গিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ আরও দুজনের নাম জানতে পারে। তারপর পুলিশ সুমন দেবনাথ ও রাকেশ দেবনাথ নামে আরও দুজনকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় স্বর্ণের চেইনটি। ধৃত সুমন দেবনাথ ও রাকেশ দেবনাথকে সোমবার আদালতে সোপর্দ করা হয়।
সুমন দেবনাথ নামে একটি ছেলের কাছে চেনটি তারা দিয়েছে। তো আজকে আমরা আমাদের আইও রাহুল দাস এই সুমন দেবনাথকে গ্রেপ্তার করে এবং সুমন দেবনাথের ইন্টারোগেশনের ভিত্তিতে রাকেশ দেবনাথ, সে জুয়েলারিতে কাজ করে, নরসিংহর বাড়ি, এবং তাকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের থেকে এই চুরি যাওয়া চেনটি উদ্ধার করি এবং এটা আমরা সিজ করি। আগামীকাল সুমন দেবনাথ এবং রাকেশ দেবনাথ দুজনকে আমরা রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।